प्रिय उरग विभूषण ह्रीकार प्रिय ईश शिव औरसलालित अन्तकनाशन गौरि समेत गिरीश शिव अम्बरवास चिदम्बर नायक तुम्बुरु नारद सेव्य शिव आहार प्रिय अष्टदिगीश्वर योगी हृदि प्रिय वास शिव। शिव शिव शङ्कर शम्भो शङ्कर हर हर शङ्कर भोला शङ्कर शिव शिव शङ्कर हर हर शिव शम्भो शम्भो।
সুপ্রভাত। আজ আমরা চলে এসেছি চুঁচুড়ার বিখ্যাত ষণ্ডেশ্বর মহাদেবের মন্দিরে। অনেক দিন থেকেই আসবো আসবো করছিলাম, আর আজকে মাকে নিয়ে এসেছি। মাকে নিয়ে আসাই আমাদের মূল উদ্দেশ্য ছিল। আর মায়ের শরীরটা তো মাঝে মাঝেই খারাপ হয়, ওই জন্য ঠিক আসতে পারছিলাম না। তো খুব সুন্দর করে বাবার পুজো দিচ্ছিলাম আমরা এখানে। আর মা প্রথমে অনেকগুলো সিঁড়ি আছে দেখে বলছিল আমি বাইরে বসি, কিন্তু মাকে বললাম মা এত কষ্ট করে যখন এসেছো তখন চলো বাবার সামনে বসে তুমি পুজো দেবে। মা তো খুব খুশি। আর কিছু না, এগুলো করলে একটু মা মনে জোর পায়। আর মায়ের অনেক স্মৃতি জড়িয়ে আছে এই মন্দিরের সাথে। মানে মা প্রায় পঁচাত্তর বছর আগে এখানে এসেছিল, যদিও তখন এই মন্দিরটা ছিল না, এটা নতুনভাবে তৈরি হয়েছে। মার সেই পুরনো মন্দিরটাই মনে আছে। তবু এই বাবার কাছে এসে মা তো খুবই খুশি। আমরা সবাই সুন্দরভাবে পুজো দিলাম। আর আর একটা কথা বলি, মন্দিরের এত কাছে থাকি কিন্তু মানায়েরও এই প্রথম আসার সুযোগ হলো। মানাই অনেকবার বলে, ওই বলে না ঠাকুরের ইচ্ছা যতক্ষণ না হবে ততক্ষণ কিছুই হয় না, তো তাই। আর এলাম যখন খুব সুন্দর করে খুব ভালোভাবে মন ভরে আমরা সবাই পুজো দিলাম বাবার কাছে। আর এই মনের শান্তিটাই তো সব থেকে বড় পাওয়া, তাই না? আর ছোটবেলাকার এমন অনেক ছোট ছোট স্মৃতি থাকে যেগুলো না সারা জীবনেও ভোলা যায় না। আর এই মন্দিরের সাথে মায়ের অনেক ছোটবেলাকার স্মৃতি জড়িয়ে আছে। আসলে মায়ের কাছে না আমরা অনেক ছোট যখন তখন থেকেই গল্প শুনতাম যে মায়ের মামার বাড়ি ছিল ভাটপাড়ায়, ঠিক এই মন্দিরের উল্টো দিকেই গঙ্গার ওপারে। আর মা আর মায়ের মামা ভীষণ ভালো সাঁতার কাটতেন। আর সেই তখন মায়ের দশ কি এগারো বছর বয়স, সেই সময় মা আর মায়ের মামা গঙ্গা সাঁতরিয়ে এপারে আসতো। আর এসে এই ষণ্ডেশ্বরতলার যে মূল উৎসব গাজন উৎসব, সেই উৎসবের সময় মেলা হয়, সেই মেলায় বৈঁচি ফলের মালা কিনতো। তো এই গল্পগুলো না মায়ের কাছে ছোট্টবেলায় শুনতাম। তারপরে এই ঘটনাচক্রে আমার বিয়ে হয় কাছাকাছি। আর দেখো ভগবানের কি লীলা, সেই এখানেই মাকে আনলাম। আর মা যখন খুব অসুস্থ তখন মা না অবচেতন মনেই বলতো, বোমা আমাকে একবার নিয়ে যাবি ষণ্ডেশ্বর তলায়? আমি তখন বলতাম, মা তুমি সুস্থ হও, তোমাকে নিশ্চয়ই নিয়ে যাব, ঠাকুর নিশ্চয়ই তোমাকে ওখানে নিয়ে পৌঁছবে। তো দেখো আজ ঠিক আমার মানে আমাকে দিয়েই ভগবান মাকে এখানে আবার আনালো, যেটা পঁচাত্তর বছর ছিয়াত্তর বছর আগে মা এসেছে, সেটা এতদিন বাদে এলো। মানে মা সত্যি আজ খুব খুশি। আর দেখো বয়স্ক মানুষদের আর কি দেওয়ার আছে আমাদের বলো তো, এটুকু ছাড়া। মায়ের মুখের এটুকু হাসি, এইটুকু আনন্দই তো আমাদের কাছে অনেক বড় পাওয়া, তাই না? সারা জীবন তো মা অনেক দুঃখ কষ্টের মধ্যে দিয়ে চলেছে এবং চলছেও, কিন্তু এই যে এইটুকু এইটুকু চাওয়া, এইটুকু তো আশা করতেই পারে না। তো আমি যদি একটু মাকে সাহায্য করি তাহলে মা সেইগুলো পূরণ করতে পারে। আর ভগবানের কাছে আমি অনেক অনেক অনেকভাবে কৃতজ্ঞ যে ভগবান আমাকে সেই সুযোগটা করে দিয়েছে। খুব সুন্দর করে মায়ের দর্শন হলো। আর দেখো এখানে মা না ধরতেই একা একা এসেছে, বলে না ভগবানের একটা আলাদা শক্তি থাকে। এত রোদের মধ্যে আমরা প্রথমে একটু ভয় পাচ্ছিলাম, কিন্তু মা কোনো অসুবিধা হচ্ছে না, মা সবটা অ্যাডজাস্ট করে নিয়ে দেখো টুকটুক টুকটুক করে ঠিক সারা চত্বর ঘুরে ঘুরে দেখলো। তারপর আমরা শান্ত মনে সুষ্ঠু মনে পুজো দিয়ে এবার দেখো গোমাতাকে একটুখানি ভোগ ভোজন করাচ্ছি। আর এই দিকে দেখো পবনপুত্র এসে অপেক্ষা করছে, দেওয়ার ইচ্ছা ছিল কিন্তু ভয় করলো যদি এসে কামড়ে টামড়ে দেয়, তাই আর বেশি সাহস না জানিয়েই এবার আমরা বাড়ি যাব। আর অনেক কাকিমা, জেঠিমা, মাসিমা এরা ছিলেন, তাদের মা কিছু কিছু আর্থিক সাহায্য করলেন, করে এবার মন ভরে মনকে শান্ত করে আমরা বাড়ি যাব। ঠিক আছে, চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। ঈশ্বর সকলের মঙ্গল করুন আর সকলে খুব ভালো থেকো।